পরিবার থেকে যদি সত্য বা ধর্ম চলে যায় বা সত্য বা ধর্মকে কেউ যদি বিতাড়িত করে, তাহলে সেই পরিবার, সেই রাজত্ব বা সেই বংশ একেবারে ধ্বংস বা শেষ হয়ে যায়। এই উদাহরণ কিভাবে পাবো? রামায়ণে এই উদাহরণ ছিল, রাবণ তার পরিবারের বা তার বংশের বা তার রাজত্বের যিনি সব থেকে ধার্মিক ব্যক্তি ছিলেন বিভীষণকে লাথি মেরে তাড়া করেছিলেন, তাড়িয়ে দিয়েছিলেন। তারপরেই ওই সময়েই রচনা হয়ে গেছিল রাবণের ধ্বংসের কাহিনী। ওই সময়ে ঠিক হয়ে গেছিল যে রাবণ এবার ধ্বংসের দিকে যাবে। তেমনি বিদুর ছিলেন ধৃতরাষ্ট্রের রাজত্বের সব থেকে ধার্মিক ব্যক্তি, তাকে দুর্যোধন বিতাড়িত করেছিল, গালাগালি দিয়ে ধাক্কা মেরে বিদুরকে তাড়িয়ে দিয়েছিলেন। তখনই ওই পরিবারের বা ওই বংশের বা ওই রাজত্বের ধ্বংসের বা বিনাশের ইতিহাস লেখা হয়ে গেছিল। সত্য, ত্রেতা, দ্বাপরের পরে যে যুগ আসবে কলিযুগ, মানে হচ্ছে কলিযুগ, কল মানে হচ্ছে যন্ত্র। তারা তখনই বুঝে গেছিলেন যে এই সময়টা মানুষ যন্ত্র দ্বারা পরিচালিত হবে। আমরা আজকের দিনে সকাল থেকে রাত পর্যন্ত, সপ্তাহ থেকে মাস পর্যন্ত, মাস থেকে বছর পর্যন্ত সারা জীবনব্যাপী যন্ত্র বা কল দ্বারা পরিচালিত। সেই জন্য তারা আগে থেকেই বুঝতে পেরেছিলেন এই যুগের নামকরণ হওয়া উচিত কলিযুগ। তো এই কলিযুগ, কলি মানে সত্য, ত্রেতা, দ্বাপর থেকে অনেক বেশি তামসিক, অনেক বেশি ক্ষতিকারক, মানুষকে নষ্ট করে দেয়, সম্পর্ককে নষ্ট করে দেয়, জীবনকে নষ্ট করে দেয়। অথচ এই কলিযুগের মধ্যে আমরা নিজেদেরকে কি করে ভালো রাখতে পারি, সেই নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবার চেষ্টা করব। তো কলিযুগ আপনার পরিবারে, আপনার সম্পর্কে, আপনার কেরিয়ারে কিংবা আপনার জীবনকে নষ্ট করছে কিনা, আপনার জীবনে অলরেডি এই কলিযুগ এন্ট্রি করেছে কিনা, সেটা কি করে বুঝবেন? তো এই ব্যাপারে জানতে গেলে সর্বপ্রথম আমাদেরকে শ্রীমদ্ ভাগবত পুরাণের দ্বিতীয় স্কন্ধের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়টাকে একটু পর্যালোচনা করতে হবে বা দেখতে হবে। সেখানে parikshiter জন্ম বৃত্তান্ত রয়েছে। পরীক্ষিতকে, পরীক্ষিত হচ্ছেন অর্জুনের সন্তান অভিমন্যু, আর অভিমন্যু সন্তান হচ্ছেন পরীক্ষিত। যখন হস্তিনাপুরের রাজত্বে পরীক্ষিতকে সিংহাসনে বসানো হলো, তখন অলরেডি শ্রীকৃষ্ণ এই পৃথিবীর বুকে তার লীলা খেলা কমপ্লিট করে চলে গেছেন, আর চলে গেছেন পঞ্চপাণ্ডব স্বর্গের উদ্দেশ্যে। অর্থাৎ শ্রীকৃষ্ণ আর পঞ্চপাণ্ডব, বিশেষ করে যুধিষ্ঠিরকে ধর্ম আর শ্রীকৃষ্ণকে সত্য, এই দুটো মিলিয়ে সত্য আর ধর্ম যখন পৃথিবী ছেড়ে চলে গেছে, তখন রাজত্বে বসছেন কে? হস্তিনাপুরের রাজা পরীক্ষিত।
যখন আপনি আপনার পরিবারের সিংহাসনে বসছেন, আপনার পরিবারের সেই সত্য আর ধর্মকে যদি আপনি ছেড়ে দেন বা কোনো কারণে আপনার জীবন থেকে সেই সত্য আর ধর্ম চলে যায়, তাহলে আপনার জীবনে চলে আসবে কলি। যখনই হস্তিনাপুরে সত্য আর ধর্ম চলে গেল, কলি এন্ট্রি নিল। আপনার পরিবারের সত্যকে, আপনার পরিবারের ধর্মকে, হতে পারে আপনার বাবা মা, হতে পারে আপনার পরিবারের বিশেষ কোনো এক ব্যক্তি, হতে পারে কয়েকজন ব্যক্তি, হতে পারে কোনো এক ব্যক্তি, নিজের অজান্তে আমরা সেই ধরনের ব্যক্তিকে হয় তাড়িয়ে দিচ্ছি, না হলে তারা আপনা থেকে চলে যাচ্ছে, যার ফলে আমাদের জীবনে কলি কিন্তু এবার এন্ট্রি নেবে। এটা হচ্ছে ওই পুরাণ বা আমাদের গীতার শিক্ষা। এখান থেকে বুঝে নিয়ে আমাদের জীবনকে সেইভাবে পরিচালনা করতে হবে। যখনই সত্য আর ধর্ম আপনার জীবন থেকে চলে যাচ্ছে, মানে শ্রীকৃষ্ণ আর পঞ্চপাণ্ডব যখন চলে যাচ্ছেন, কলি এই পৃথিবীর বুকে এন্ট্রি নিয়ে তিনি প্রথমেই একটা ত্রিপাদবিহীন বৃষ, মানে তিন পা বিহীন একটা ষাঁড় বা বলদকে বিনা কারণে মারছে। তার সঙ্গে আরো একটা গাভীকে মারছে, যার নাম হচ্ছে অশ্রুনেত্র গাভী। অশ্রুনেত্র মানে যার চোখে জল, গাভী গরুকে মারছে, মানে স্ত্রী গরুকে মারছে আর পুরুষ একটা বলদকে মারছে। কে? কলি, বিনা কারণে। তো এর শাস্তি হিসাবে পরীক্ষিত কলিকে মৃত্যুদণ্ড দিতে চাইলো, কিন্তু কলি প্রচন্ড বুদ্ধিমত্তার সঙ্গে তার জীবন রক্ষা করবার জন্য পরীক্ষিতের কাছে অনুরোধ করলেন যে আমাকে প্রাণে মেরো না, আমাকে কোনো একটা জায়গায় নির্বাসনে পাঠান বা আমাকে কোনো একটা আশ্রয় দিন, আমি সেখানে বেঁচে নেব, আমি তোমাদেরকে কোনো ডিস্টার্ব করব না। এই কথা শুনে পরীক্ষিত তার জীবনের সব থেকে বড় ভুল করলেন। কি করলেন? সেই কলিকে পাঁচটা জায়গায় বাসস্থান করে দিলেন বা আশ্রয় করে দিলেন, তাকে শেল্টার দিলেন। কোন কোন জায়গায়? প্রথম হচ্ছে জুয়া। আপনার পরিবারে যদি জুয়া চলে আসে, আজকে জুয়া খেলবার জন্য আর হাটে বাজারে কিংবা কোনো দোকানে বা কোনো সেন্টারে যেতে হয় না। আজকের দিনে জুয়া খেলবার জন্য আপনার মোবাইলটাই যথেষ্ট, আমাদের মোবাইলটাই যথেষ্ট। সন্ধে হলে বড় বড় সেলিব্রিটিরা আপনাকে এটা করলে ওটা পাবেন, সেটা করলে ওটা পাবেন, এরকম ভাবে মোবাইলে বিভিন্ন ধরনের জুয়া শেখাচ্ছে। বড় বড় সেলিব্রিটিদের দেখে আপনার ছোট্ট বাচ্চাটা শিখছে জুয়া খেলাটাই আদর্শ, জুয়া খেলাটাই বড় হবার বা কেরিয়ার করবার একটা ওয়ে। আপনার পরিবারে যদি জুয়া চলে আসে, তাহলে জেনে রাখুন আপনার পরিবারে একটু একটু করে কলি এন্ট্রি নিচ্ছে। এরপর দ্বিতীয় যে স্থানে কলি থাকে সেটা হচ্ছে নেশা। আপনার পরিবারে নেশা আসছে না তো? আজকে শুধুমাত্র টোব্যাকো কিংবা অ্যালকোহলই নেশা নয়, মোবাইলটাও নেশা, পরনিন্দাটাও নেশা, বিনা কারণে ঘন্টার পর ঘন্টা কোনো একটা অ্যাট্রাকশনে পড়ে থাকাটাও নেশা। তো আপনার পরিবারে কোনো ধরনের নেশা আছে কিনা? শুধুমাত্র নেশা কিন্তু ওই টোবাকো অ্যালকোহল দিয়ে বিচার করবেন না, সেটা আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন কোন ধরনের নেশার কথা আমরা বলছি। সেই নেশা যদি আপনার পরিবারে চলে আসে তাহলে কলি ওইখানে থাকবে বলেছে। একটা হচ্ছে জুয়া, দ্বিতীয় হচ্ছে নেশা, তৃতীয় হচ্ছে আমিষ খাবার। আপনার যদি খুব বেশি আমিষ খাবারের প্রতি দুর্বলতা থাকে বা পরিবারের মানুষের মধ্যে দুর্বলতা থাকে আমিষ খাবার প্রতি, কোনো একটা প্রাণীকে অসহ্য যন্ত্রণা দিয়ে তার শরীরটাকে স্বাদের স্বার্থে খাবো, ভক্ষণ করব, এর থেকে বড় দুঃখের কথা আর কিছুতে নেই। আপনি কলির দ্বারা এফেক্টেড, আপনাকে কলি গ্রাস করে ফেলছে, তাই আপনি আমিষ খাওয়ার প্রতি এত দুর্বল। সবাই আমরা জানি আমিষ খাওয়া বা কোনো প্রাণীকে হত্যা করা কিংবা তাকে কষ্ট দেওয়া এটা অন্যায়, তবুও আমরা খাওয়া যেহেতু ছাড়তে পারবো না তাই যুক্তি ক্রিয়েট করি। চার নম্বর হচ্ছে পর স্ত্রীর প্রতি দুর্বলতা বা প্রণয়। আপনার স্ত্রী, আপনার গার্লফ্রেন্ড, আপনার বান্ধবী কিংবা আপনার সুখের সংসারের মধ্যে যদি তৃতীয় কোনো মহিলার প্রতি আপনার দুর্বলতা তৈরি হয় বা পরিবারের কারোর তৃতীয় কোনো ব্যক্তির প্রতি বা কোনো মহিলার কোনো পুরুষের প্রতি যদি দুর্বলতা চলে আসে, মানে জেনে রাখুন কলি আপনার পরিবারে এন্ট্রি নিচ্ছে বা আপনার জীবনে এন্ট্রি নিচ্ছে। সেক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। এখানে সতর্ক হওয়া অনেক টাফ, কিন্তু জেনে রাখুন আপনি যদি সতর্ক না হন এই কলি আপনাকে শেষ করে ফেলবে। শেষে বলবো পরীক্ষিত কলির দ্বারা কিভাবে এফেক্টেড হয়েছিল। ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু এটা আপনার জীবনের একটা বড় শিক্ষা হয়ে থাকবে। আমার ছোট্ট বুদ্ধিমত্তায় আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর শেষ যে জায়গায় কলি সব থেকে বেশি বসবাস করে সেটা হচ্ছে সুবর্ণ বা স্বর্ণ। ভাগবতে লেখা আছে সুবর্ণ মানে সোনা বা অলংকার বা যদি গয়নার প্রতি আপনার অনেক বেশি আকর্ষণ থাকে বা দুর্বলতা থাকে, তাহলে জেনে রাখুন আপনি কিন্তু কলির দ্বারা এফেক্টেড। কলি আপনাকে গ্রাস করছে। আপনার স্ত্রী, আপনার পরিবারের মানুষ যদি ক্রমাগত গয়না, অলংকার কিংবা বেশি করে সাজ বেশভূষার দিকে আহ মনোনিবেশ করে, তাহলে জেনে রাখবেন তার মধ্যে অহংকারের জন্ম হচ্ছে, তার ভিতরে কলি একটু একটু করে বসবাস করছে। হ্যাঁ, তার মানে আগোছালো রাখবো, নিজেকে সুন্দর রাখবো না তা নয়, কিন্তু অতিরিক্ত অলংকার বা অতিরিক্ত অহংকার এই স্বর্ণের দ্বারাই বেশি করে আমাদের জীবনে চলে আসে, তাই স্বর্ণকে ছাড়তে হবে। তো এবার শেষে একটা কথা বলবো, যখন পরীক্ষিত কলিকে তার মৃত্যুদণ্ড দিল না, কলির প্রভাবে পরীক্ষিত একটা ক্ষত্রিয় বংশের সন্তান, যার পুরো পরিবারই ছিল ধর্মের উপর ডিপেন্ডেন্ট, ধর্মর পথ ধরেই তারা এগিয়েছেন, তিনি কি করলেন? মৃগয়ায় বেরোলেন, মানে বনের পশু পাখিকে হত্যা করে তিনি আনন্দ করবেন, এই বুদ্ধি তার আগে ছিল না। তিনি মৃগয়ায় গেলেন এবং তিনি মৃগয়ায় গিয়ে একটা মরা সাপকে মণির গলায় জড়িয়ে দিল, তারপরে অভিশাপ দিল, তারপরে তার জীবন সীমা চলে এলো সাত দিনের মধ্যে। তো এই নিয়ে পরবর্তীকালে আবার ডিটেলসে কথা হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।